নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো সকাল বা বিকালে খাওয়ার জন্য ঝটপট একটা নাস্তা বা tiffin recipe. একদম খুব সহজে তৈরি করে দেখাবো আর বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। খেতে ভীষণ ভালো লাগে, একটা খেয়ে কিন্তু মনই ভরবে না, এতটা সুস্বাদু খেতে হয়। ভিতরে এইভাবে পুরটা দেওয়ার কারণে এই টিফিন রেসিপিটা খেতে আরও সুন্দর লাগে, অপূর্ব স্বাদ হয়। অবশ্যই রেসিপিটা সম্পূর্ণ দেখুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রতিদিনের মতো যদি আজকের রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর তার সঙ্গে কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য সবার প্রথমে ময়দাটা মেখে রেখে দেব। তো এখানে আমি একটা বাটির মাপ করে এক বাটি ময়দা নিলাম, তবে এখানে গ্রামে মাপলে 250 গ্রাম মতো ময়দা আছে, আর যদি চায়ের কাপে মাপা হয় তাহলে 2 কাপ মতো ময়দা আছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তার সঙ্গে স্বাদ মতো একটু চিনি। এবার লবণ আর চিনিটা একটু মিশিয়ে নেব। আপনারা কিন্তু ময়দার জায়গায় আটাটাও নিতে পারেন, তবে ময়দা দিয়ে টেস্টটা ভীষণ ভালো লাগে। এবার আমি ময়ামের জন্য দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। মোটামুটি 5 চামচ পরিমাণে আমি রিফাইন্ড অয়েল দিলাম, কারণ এই টিফিনটা কিন্তু একটু খাস্তা তৈরি হবে, আর যে কোনো জিনিস খাস্তা তৈরি করার জন্য তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। তো এবার হাতের সাহায্যে ঘষে ঘষে খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়ার পরে হাতের মধ্যে একটু মুঠো করে দেখবেন, দেখবেন খুব সহজে কিন্তু একটা পাক তৈরি হয়ে যাবে, আবার কিন্তু ভেঙে যাবে। এরকমভাবে ময়ামটা দিয়ে নেবেন। এবার নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো এখানে ময়দাটা মাখার কোনোই ব্যাপার নেই, মোটামুটি যেভাবে আমরা রুটি বা লুচির জন্য ময়দাটা মাখি একটু সফট করে সেভাবে মেখে নেবেন, তবে একদমই কিন্তু নরম করে ফেলবেন না। তো দেখুন 1 থেকে 2 মিনিট মতো ময়দাটা বেশ একটু ঠেসেও মেখে নিয়েছি। একটু ঠেসে মেখে নিলে কি হবে, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে উঠবে খুব সুন্দরভাবে। তো দেখুন এখানে ময়দাটা এখন মাখা হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে হালকা করে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে নিলাম, খুব বেশি কিন্তু না, যাতে ওপরের পোর্শনটা শুকিয়ে না যায় তাড়াতাড়ি। তো এবার এটাকে আমি চাপা দিয়ে মোটামুটি 10 মিনিট রেস্টে রাখবো। ময়দাটা রেস্ট হতে থাক, ততক্ষণে আমি পুরটা রেডি করে নেব। একটা কড়াইকে গরম করে 4 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা সরিষার তেলটাও নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হলে এখন দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে হিং। তো হিংটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, হিংটা দিলে এই পুরের টেস্টটা ভীষণ ভালো লাগে। হিংটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গ্রেট করা আদা। এখানে 1 ইঞ্চির একটা আদার টুকরো আমি গ্রেট করে দিয়েছি। তার সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা ভেজে নিতে হবে হিঙের একটা মিষ্টি সুগন্ধ আসা পর্যন্ত আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিছু কাঁচা সবজি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি গাজর আর এখানে ক্যাপসিকাম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি এই সময় দিয়ে দিতে পারেন। তো এবার গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে সবজিটাকে একটু ভেজে নরম করে নিতে হবে। মানে সবজিগুলো কিন্তু খুব একটা পুড়িয়ে ফেলা যাবে না, আবার যে খুব একটা বেশি কালো করে ভাজা হবে সেটাও কিন্তু না। একটু নরম করার জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রায় 1 মিনিট ভেজে নেবেন। তো দেখুন একটু নরম হয়ে গিয়েছে, তবে আরও কিছুটা নরম করে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ফ্লেমটা লোতে রেখে 2 মিনিট চাপা দিয়ে রাখবো।
তো 2 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। তো এখন দেখবেন সবজির কালারটাও কিন্তু চেঞ্জ হবে না, অথচ সবজিটা একটু সফট হয়ে যাবে। এবার এই মাঝখানটা একটু ফাঁকা করে নেব। তো এর মধ্যে এখন আমি ডিম অ্যাড করে দেব। তো এখানে আমি পুরের পরিমাণ অনুযায়ী, মানে সবজির পরিমাণ অনুযায়ী এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। সবজির পরিমাণ বেশি থাকলে আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো এবার খুব ভালোভাবে এখন ডিমটাকে ফ্রাই করে নিতে হবে। ডিমটা ফ্রাই করার সময় ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। এই ডিমটা কিন্তু খুব একটা কালো করে ফ্রাই করা যাবে না, সমস্ত সবজির সঙ্গে মিশে গিয়ে দেখবেন হালকা এরকম ফ্রাই হবে, তবেই এই পুরটা খেতে বেশি ভালো লাগবে। তো ডিমটা তো এখানে সবজির সঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব সেদ্ধ আলু। এখানে আমি একটা বেশ মিডিয়াম সাইজের আলুকে খোসা শুদ্ধ সেদ্ধ করে রেখেছিলাম। তো সেদ্ধ করার পরে খোসাটা ছাড়িয়ে আলুগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর দেখুন ম্যাশটা একটু দানা দানা করে করেছি। এবার আমি স্বাদ মতো লবণ, 1/4 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1/4 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তার সঙ্গে স্বাদ মতো একটু চিনি দিলাম আর দিচ্ছি 1/4 চামচ পরিমাণে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা যদি থাকে দিতে পারেন, তো দিলে টেস্টটা বেশি ভালো লাগে, নয়তো আপনারা স্কিপ করে যেতে পারেন। তো সব কিছুই দেওয়া প্রায় কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে আর একটু এরকম খুন্তির সাহায্যে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। তো মোটামুটি 1-2 মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে যাবেন, তাহলে কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। আলুর যে একটা রসালো ভাব আছে সেটাও চলে যাবে দেখবেন, আর হলুদের কাঁচা গন্ধটা একদম চলে যাবে। তো পুরটা কিন্তু একদম তৈরি। এখন একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো পুরটা দেখুন এখন আমি নামানোর পরে ঠান্ডা করতে দিয়ে দেবো খুব ভালোভাবে। তারপরে কিন্তু আমি টিফিনগুলো রেডি করে নেব। তো এই সময় এখন ময়দাটা আমি দেখে নেব। ময়দাটাও প্রায় 10 মিনিট মতো রেস্ট হয়ে গিয়েছে। তো দেখুন আগের থেকে ময়দাটা বেশ সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। তো এবার হালকা হাতে একটু মেখে নেব। তো এখানে যখন টিফিনের জন্য আপনারা ময়দাটা মেখে নেবেন তখন কিন্তু একটু বেশি করে মাখতে হবে, কারণ এখানে মোটামুটি বড় বড় সাইজের লেচি কাটতে হবে আর এই টিফিন একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, এরকমই বড় বড় সাইজের লেচিগুলো তৈরি হবে। তো প্রথমে কিন্তু ময়দাটা একটু বেশি নিয়ে নিতে হবে, খুব একটা কম করে কিন্তু একদমই নেবেন না। 250 গ্রামের ওপরে একটু ময়দা নিয়ে নেবেন। তো দেখুন বেশ বড় বড় করে এখানে আমি লেচি কেটে নিচ্ছি, মানে একটা লেচি থেকে 4টে রুটি তৈরি হবে, এরকমই কিন্তু লেচিগুলো কাটতে হবে। তো সমস্ত লেচিগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে প্রত্যেকটা লেচিকে গোল গোল করে রেখে দেব, তাতে কি হবে এগুলো বেলতে একটু সুবিধা হবে। তো দেখুন এরকম করে বেশ গোল গোল করে আমি নিয়ে নিয়েছি সমস্ত লেচিগুলোকে। তো এবার আমি একটা লেচি তুলে নেব আর বাকিগুলো পরে আবারও বেলে নেব। তো একটা লেচি এখন আপনাদের আমি বেলে দেখিয়ে দেব। বেলার জন্য বেলুন চাটু নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা একটু এভাবে হাতের সাহায্যে ছড়িয়ে নেব। এবার এখানে লুচিটা বেলে নেব বেশ একটু বড় করে, মানে যেমনটা আমরা রুটির সাইজটা তৈরি করি ঠিক সেরকম করেই কিন্তু এখানে এই লুচিটা বেলে নিতে হবে, কারণ এগুলো কিন্তু পরে আর বেলা যাবে না। প্রথমেই কিন্তু একটা বড় রুটির আকারে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ মিডিয়াম একটু মোটা থাকবে, তার সঙ্গে বেশ বড় থাকবে। এদিকে পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। পুরটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর খেতে তার সঙ্গে অপূর্ব লাগে।
তো পুরটা কিছুটা পরিমাণে আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করে পুর দিতে হবে যেহেতু রুটির সাইজটা অনেকটা বড়, আর যত বেশি পুর দেওয়া যাবে খেতে ততটাই সুন্দর হয়। তো পুরটা রুটির মধ্যে দেওয়ার পরে এখন কিন্তু এটাকে একটা ভাঁজ দিয়ে ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো খুব ভালোভাবে বুঝতে পারবেন, যেমনটা আমরা মোমোর ডিজাইন তৈরি করি ঠিক সেইভাবে এটাকে একটু কুচি কুচি করে এক জায়গায় মুখটাকে ধরে খুব ভালোভাবে আটকে দিতে হবে। তো এটা কিন্তু সকলেই আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারি। তো দেখুন সমস্ত কুচিগুলো এইভাবে ধরে মুখটার কাছে খুব ভালোভাবে আটকে একটুখানি ময়দা এখান থেকে ছিঁড়ে নেবেন, তাহলে খুব ভালোভাবে মুখটা সিল হয়ে যায়। এই কাজটা আপনারা করবেন, দেখবেন একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে যাবে না। এবার এটাকে জাস্ট হাতের সাহায্যে একটু বড় করে নিচ্ছি, খুবই সাবধানে করতে হবে, নয়তো আবার পুরটা ফেটে বেরিয়ে আসবে। এটাকে বেলতে একদমই যাবেন না। এখানে একটা টিফিন প্রায় রেডি হয়ে গেল ভাজার জন্য। তো সমস্ত টিফিনগুলোই আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো টিফিনগুলো ভাজার জন্য এখন কিন্তু আমি রিফাইন্ড অয়েল আগে থেকে গরমে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু তেলটা গরম করতে হবে, খুব একটা যে বেশি জ্বলে যাবে সেরকম কিন্তু না, আবার খুব যে হালকা থাকবে সেটাও না, মিডিয়াম গরম করে টিফিনগুলো ছাড়তে হবে, কারণ ভেতরে পুরটা আছে, পুরটাও কিন্তু হালকা সেদ্ধ হবে, তবেই টিফিনটা খেতে বেশি ভালো লাগে। দেখুন এপাশ ওপাশ করে খুব ভালোভাবে একটু ওপর থেকে তেল দিয়ে দিয়ে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর তার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে একটা কালারও তৈরি হবে। তো এক একটা টিফিন ভাজতে ওই 1 থেকে 2 মিনিটের কাছাকাছি লাগবে। তো দেখুন এখানে কিন্তু একটা টিফিন আমার রেডি হয়ে গেল। তো একইভাবে আবারও আমি একটা টিফিন দিয়ে দিয়েছিলাম আর এটাকেও আমি ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর এগুলো খাস্তা তৈরি হয়েছিল আর এত সুন্দর খেতে হয়েছিল, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, ভীষণই ভালো খেতে হয়। আর প্রত্যেকটা টিফিন কিন্তু আমি একই পদ্ধতিতেই ভেজে নিয়েছি, আর এগুলোর সাইজে এতটাই বড় হয় যে একটা খেয়েই কিন্তু পেট ভরে যায়। তো এবার আপনাদের আমি একটু ছিঁড়ে দেখিয়ে দেবো ভেতরটা কেমন হয়েছে। তো এগুলো যেমন খাস্তা তৈরি হয় আর ভেতরে পুরটা থাকার কারণে অপূর্ব স্বাদ লাগে। একবার হলেও আপনারা বানিয়ে দেখুন, মিস করবেন না। আজকের রেসিপি ফলো করে এই টিফিনটা অবশ্যই বানাবেন, আশা করছি আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে আর তার সঙ্গে বাড়ির সকলে খেয়ে ভীষণই নাম করবে। দেখতেই পাচ্ছেন ভেতরটা একদম পুড়ে ঠাসা। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লেগেছে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।